ভাই যে শতাধিক গাড়ি বহর নিয়ে সারজিস আলমের এটা, হ্যাঁ অনেকজনে বলতেছে এবং
ছিল। এদেশের মানুষ তো পাগল, যার কথা বিশ্বাস করে ফেলেছে। হয় ও পাগল, না হয় এদেশের মানুষ পাগল। এখন আপনারা বলেন কোনটা পাগল? ঠিক আছে?
আচ্ছা ভাই, চুর মিয়া।
হ্যাঁ, ও শোনেন, ওরা আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে, আওয়ামী লীগের অর্থ নিয়ে, বসুন্ধরার অর্থ নিয়ে, এই যে রেহনুমা ম্যাডাম কি বললো, বসুন্ধরার অর্থ নিয়ে যারা রাজনীতি করবে, বসুন্ধরা তো আওয়ামী লীগের দোসর ছিল, তারা যদি আবার আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলে, আমরা সেই কথা বিশ্বাস করতে বাধ্য না, আমরা সেটা বিশ্বাস করি না।
হ্যাঁ কথা বুঝে কথা কই উড়াইতে হবে আপনি বুঝেন না।
এটাই আর কি। ধন্যবাদ।
এটাই, ধন্যবাদ ভাই।
বিচার কঠিন কেন? যারা নিহত তাদের পোস্টমর্টেমটা করা হয়নি। যদি বিচার চাইতো তাহলে পোস্টমর্টেম করতো। পোস্টমর্টেম করলে ওই শরীর থেকে একটা বন্দুকের গুলি বের হইতো, ওই গুলির পিছনে একটা স্টিকার লাগানো আছে, সিরিয়াল নাম্বার লেখা আছে, এবং সেই গুলিটা কোন বন্দুক থেকে বের হয়েছে সেটা একটা সিরিয়াল আছে, এবং সেই বন্দুকটা কোন অফিসারের জন্য নিবেদিত ছিল সেটা লিস্ট করা আছে যে এই বন্দুকটা অমুক অফিসারকে দেওয়া হয়েছে, এবং সেই অফিসার ছিল ওই হত্যা মামলার মূল আসামি। কিন্তু এই পোস্টমর্টেমটা সরকার করছে না। আমরা অনেকবার বলছি পোস্টমর্টেম করেন, আদালত থেকে আদেশ দিচ্ছে পোস্টমর্টেম করার জন্য, কিন্তু পোস্টমর্টেম করছে না। পোস্টমর্টেম করার অনাগ্রহ থেকেই বোঝা যায় যে বিচারের কোনো আগ্রহ নাই। ঠিক আছে, বিচার
তাহলে কি এদেশে কি আর বিচার হবে না? শহীদের
কঠিন। আমি বিশ্বাস করি না শেখ হাসিনার বিচার করা সম্ভব এখানে, আমি বিশ্বাস করি না, এই এনভায়রনমেন্ট নাই। শেখ হাসিনার বিচার করতে হলে সত্যিকার অর্থে শেখ হাসিনার যে শত্রু তার হাতে ক্ষমতা যেদিন যাবে সেদিন বিচার শুরু হবে।
আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা চলছে, আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
আওয়ামী লীগের পুনর্বাসন তো করছে তো ভাই, ওর কাছে টাকা আছে, নাগরিক পার্টি টাকা নেয়, এই বড় দলের টাকা নেয়, ওই বড় দল টাকা নেয়, সবাই টাকা নিয়ে জায়গা দেয়। ঠিক আছে, ফলে এলাকায় এলাকায় যে জমি দখলকারীরা ছিল ওরা এখন আওয়ামী লীগ পাল্টিয়ে নাগরিক পার্টি হয়ে গেছে, হয়ে গিয়ে এখনো জমি দখল করে। মানুষের কপাল আসলে আর খুললো না।
ওকে।